Hello everyone, welcome back to my channel Mampi's Vlogs. আমার চ্যানেলে নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরা খুব ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। তো আজ হচ্ছে পঞ্চমী, এখন রাত ওই নটা মতো বাজে। আমি, বাবা, মা, মাম্মাম সোনা আর মাম্মাম সোনার পাপা এই পাঁচজন মিলে বেরিয়ে পড়েছি একটু ঠাকুর দেখতে। আর এই যে দেখো এখন আমরা চলে এসেছি বাদকুল্লার অনামি ক্লাবে। তো দেখো প্যান্ডেলটা কতটা সুন্দর লাগছে। আর একটা অনুষ্ঠানও হচ্ছিলো পাশে, তোমাদেরকে তো প্রথমে একটু শেয়ার করলাম। আর জানো তো ভাই কিন্তু আমাদের সাথে ঠাকুর দেখতে আসেনি। আর শুধু আজকে না, আমরা যে কটা দিন পুজোয় ঠাকুর দেখতে বেরিয়েছি একটা দিনও ভাই আমাদের সাথে বেরোয়নি। আর কেন আসেনি সেটাও তোমাদেরকে বলি। আমাদের পাড়ায় যে দুর্গাপুজোটা হয়, তো ওই পাড়ার পুজোর ক্লাবের ভলেন্টিয়ার হয়েছে। আর শুধু আমার ভাই না, ওই পাড়ায় যা বাচ্চা কাচ্চা আছে সবাই ভলেন্টিয়ার হয়েছে। ওর থেকে কম বয়সও আছে, আবার সমবয়সীও আছে, বেশি বয়সেরও আছে। তো এই হচ্ছে ব্যাপার, ও ওখান থেকে আসবেই না। আর প্রত্যেক বছরই বলতে গেলে এরকমটাই করে, মানে একটু বড় হওয়ার পর থেকে ওর ওখানেই নাকি ভালো লাগে। আর ওর হাঁটতে একদম ভালো লাগে না, ভিড়ের মধ্যে যেতে ভালো লাগে না, কি বলবো। মানে আমাদের সাথে যে গতবার ঘুরতে বেরিয়েছিল, মাঝে মাঝেই তো বলছে বাড়ি কখন যাবি, বাড়ি কখন যাবি, এই করে জানো তো। তো যাই হোক, আর ভয়ের কোনো ব্যাপার নেই, যেহেতু পাড়ার পুজো বুঝতেই পারছো, সব বড়রা রয়েছে, সবাই চেনা জানা, ভয়ের কোনো ব্যাপার নেই। আমরা যখন বেরিয়েছি ওর সাথে দেখা করে এসেছি, আবার বাড়ি যাওয়ার সময় ওকে নিয়ে যাই। তো এই হচ্ছে ব্যাপার, পুরো ব্যাপারটা তোমাদেরকে একটু বুঝিয়ে বললাম। তো যাই হোক, অনেক তো বকবক করলাম, তো চলো এবার একটু মায়ের দর্শন করা যাক। আর মায়ের মুখটা কিন্তু ভীষণই মিষ্টি হয়েছে, তো দাঁড়াও তোমাদেরকে একটু ক্লোজ করে দেখাচ্ছি। আর এদিকে দেখো মাম্মাম সোনা একটু বাদে বাদে নমো নমো করছে। আর জানো তো গত বছর তো মাম্মাম সোনা অত কিছু বুঝতো না, তবে এখন তো বুঝতে শিখেছে, চিনতে শিখেছে। তো এই যে মায়ের সাথে যে পশু পাখিগুলো রয়েছে, মানে ওই যে সিংহ, ময়ূর, হাঁস, ইঁদুর, তারপরে হচ্ছে পেঁচা, এইসব দেখে না মাম্মাম সোনা ভীষণ খুশি হচ্ছে। মানে ও ওগুলোকেই দেখছে, বাদ বাকি কিছু দেখছে না, খুব একটা ইন্টারেস্ট নেই। তবে ওই যে পশু পাখিগুলোর ওপরে খুব ইন্টারেস্ট রয়েছে। আর বিশেষ করে সিংহ, বারবার তো বলেই যাচ্ছে সিংহ সিংহ। তো এই হচ্ছে ব্যাপার। দেখো ওই আঙুল দিয়ে ওগুলোকেই দেখাচ্ছে। আর এদিকে দেখো প্যাঁচার কাছে দু দুটো ফোন রয়েছে, তো এই নিয়ে তো ভীষণ হাসি মজা হয়েছে। তো চলো তোমাদেরকে একটু ক্লোজ করে দেখাই যে কে কি করছে।
আর এদিকে দেখো মাম্মাম সোনাকে নিয়ে একটু ছবি তুলতে চাইছিলাম, আর ও শুধু ওইদিকে ঘুরে যাচ্ছে। তো যাই হোক, এখন তো প্যান্ডেল থেকে বেরিয়ে এসেছি। আর এখানে না একটু ছোট করে মেলা বসেছে, তো সেটা একটু ঘুরে দেখছিলাম। তো চলো তোমাদেরকেও একটু ঘুরিয়ে দেখাই। আর এই যে দেখো এখানে কত রকমের ব্যাগ রয়েছে, একদম ছোট্ট ব্যাগ থেকে বড় ব্যাগ সব রকমের ব্যাগ এখানে ছিল। দেখতে ভীষণই ভালো লাগছিল। আর এই যে দেখো এখানে যে ছোট্ট ছোট্ট জলের ডিসপেন্সার রয়েছে, দেখতে এত কিউট লাগছিল কি আর বলবো। তারপরে এদিকে দেখো এখানে অনেক রকমের ক্লিপ, গার্ডার এসব ছিল। আর তারপরে এই যে এই চাবি রিংগুলো দেখো কি কিউট লাগছে। তো অনামি ক্লাবের ঠাকুর তো আমাদের দেখা হয়ে গেল, এখন আমরা যাচ্ছি এনবিসি ক্লাবে। আর এই যে পুরো রাস্তা তো লাইট দিয়ে সাজানো রয়েছে, মামা মেঝে লাইট দেখছে আর বলছে লাইট লাইট। তো চলো তোমাদেরকেও একটু দেখাই। এই যে দেখো কত সুন্দর লাগছে দেখতে। তো এই যে এখন আমরা চলে এসেছি বাদকুল্লার এনবিসি ক্লাবে। এই প্যান্ডেলটাও কিন্তু বেশ সুন্দর হয়েছে। আর এখানে দেখো মাকে কিন্তু বাইরে থেকে একটু একটু দেখা যাচ্ছে। তো চলো এবারে ভেতরে যাওয়া যাক। এনবিসি ক্লাবের ঠাকুর দেখে আমরা বেরিয়ে পড়েছি, আর এখন আমরা যাচ্ছি গাংনী ইউনাইটেড ক্লাবে। আর এই যে দেখো এই ক্লাবের লাইটিংটাও না খুব সুন্দর করেছে, তবে ফোনে তো খুব একটা ভালো বোঝা যায় না, তবে সামনে থেকে ভীষণ সুন্দর লাগছিল। তো চলো এবারে যাওয়া যাক। আর জানো তো এই প্যান্ডেলটা পুরোপুরি বাঁশের তৈরি। তবে হ্যাঁ, প্যান্ডেল তো বাঁশ দিয়েই তৈরি করে, তবে যাই হোক কাপড়ের কাজ তো থাকেই, কিন্তু এটা না পুরোপুরি বাঁশ দিয়ে তৈরি। তো চলো তোমাদেরকে একটু কাছ থেকে দেখাই, তাহলে বুঝতে পারবে। আর প্যান্ডেলটা দেখতে এত সুন্দর লাগছিল কি বলবো। আর শুধু বাইরে না, ভেতরেও পুরোটা বাঁশের কাজ করা রয়েছে। তো চলো এক এক করে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এবার ভেতরে যাওয়া যাক। এই যে দেখো প্যান্ডেলের ভেতরে কত সুন্দর কাজ করা রয়েছে, আমরা তো কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তো যাই হোক চলো এবারে মায়ের দর্শন করা যাক।
ইউনাইটেড ক্লাব থেকে বেরিয়ে এখন আমরা যাচ্ছি গাংনী উদয়ন সংঘে। তো চলো যাওয়া যাক। আর এই যে দেখো এখানকার লাইটিংটাও কিন্তু খুব সুন্দর করেছে, সামনে থেকে ভীষণই সুন্দর লাগছিল। তো চলো যাওয়া যাক। এই যে আমরা কিন্তু গাংনী উদয়ন সংঘে পৌঁছে গেছি। আর এখানকার প্যান্ডেলটাও কিন্তু ভীষণ সুন্দর লাগছে, বিশেষ করে লাইটের জন্য বেশি ভালো লাগছে। তো চলো এবার ভেতরে যাই, মাকে দর্শন করি। আর এতক্ষণে আমরা যতগুলো ঠাকুর দেখেছি, মানে এই যে এটা দিয়ে চার নম্বর, তো প্রত্যেকটা ঠাকুরই তো ভীষণ সুন্দর হয়েছে, বারবার আলাদা করে কি আর বলবো। তো যাই হোক, এখন আমরা এখান থেকে বেরিয়ে বাদকুল্লা দুর্গাপুজোর সব থেকে বড় যে মেলাটা হয় সেখানেই যাব। আর সেটার কোথাওই না, এই যে উদয়ন সংঘ, রাস্তার এক পারে উদয়ন সংঘ আর অপর পারে এই যে মেলাটা হয়। তো সেখানে এই যে চলে এসেছি। আর এই যে দেখো বৃষ্টির ভয়ে আগে থেকে ইট পাতা রয়েছে, আসলে সেরকমটাই তো শোনা গিয়েছিল। তো যাই হোক, প্রথম দিকে তো বৃষ্টি হয়নি, তবে নবমীর ভোররাত থেকে বৃষ্টি হয়েছিল। প্রথম থেকে নবমী পর্যন্ত সবাই তো নিশ্চিন্তে ঠাকুর দেখেছে, তবে তারপরে হয়েছে অসুবিধা। তো যাই হোক, আর তোমাদেরকে তো বললাম যে এটা বাদকুল্লা দুর্গাপুজোর সব থেকে বড় মেলা। তবে মেলা তো বসে গিয়েছে, কিন্তু বেশিরভাগ দোকানই দেখো বন্ধ রয়েছে। যেহেতু আজকে পঞ্চমী, হয়তো সের জন্য বন্ধ রয়েছে। আশা করছি আগামীকাল সব খুলে যাবে। তো যাই হোক, আমাদের তো আজকের মতো ঠাকুর দেখা হয়ে গেছে। ওই যে চারটে ঠাকুর দেখেছি। আর তোমাদেরকে তো বললামই যে আমরা নটার দিকে বেরিয়েছি, তো দেখতে দেখতে মোটামুটি অনেকটাই রাত হয়ে গেছে। এখন বাড়ি যাব, তো কি খাবো সেটাই বুঝতে পারছিলাম না। এই যে দেখো এখান থেকে তিনটে আইসক্রিম নিয়ে নিয়েছি। তারপরেই চলে এলাম ফুচকা খেতে। আর একটু ফুচকা না খেলে হয় বলো। আর মামাম সোনা পাপা এই যে এখান থেকে দুটো ফুচকা খেলো, আর দুটো মানে দুটোই। আর আইসক্রিম তো খাইনি, কি আর বলবো। এখন এরকম অনেক কিছুই আছে যে ওর পাপা খেতে চায় না। তো যাই হোক, ঠাকুর দেখে বাড়ি ফেরার পথে এই যে দেখো এখন আমরা আমাদের পাড়ার পুজোর প্যান্ডেলে চলে এসেছি। সকাল থেকে তো সময়ই হয়নি, এই যে দেখো এখন চলে এসেছি, আর এখন ফাঁকাও রয়েছে। তো চলো তোমাদেরকেও একটু ঘুরিয়ে দেখাই আর আমরাও দেখি। আর আমাদের পাড়ার পুজোর প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর করেছে। আর প্যান্ডেলটা খড়, ঘুঁটে, উনুন, তারপরে মাটির বাসনপত্র, পাখা, কুলো, নাঙল, তারপরে গরুর গাড়ি, মানে অনেক কিছু দিয়ে সুন্দর করে সাজিয়েছে। দেখতে ভীষণই সুন্দর লাগছে। গ্রামের পরিবেশটাকেই আর কি তুলে ধরেছে। তো চলো তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখায়। আর এখানে তো ভোলেনাথ রয়েছে, তো চলো তোমরা দেখতে থাকো।
আর তোমাদেরকে প্রথমেই বললাম না যে ভাই এই ক্লাবের ভলেন্টিয়ার হয়েছে, তো এই যে এখানে এসে তো ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে। এখন এই যে দেখো মাম্মামকে কোলে করে ঠাকুর দেখাচ্ছে। তো যাই হোক, এখন তো বাড়ি যাব, মাম্মাম সোনাকেও খাওয়াতে হবে, তো তারপরে আমরাও খাওয়া দাওয়া করব। তো চলো আজকের এই ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হবে নতুন ভিডিওর সাথে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দিও, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়।